আমরা চিংড়াখালী সিনিয়র মাদ্রাসার 101তম 2025 সালে মাহফিল উপলক্ষে কাঠালিয়া উপজেলার বিভিন্ন অঞ্চলের সুধীদের নিয়ে একটি আলোচনা এবং পরামর্শ বৈঠকের আয়োজন করেছি। আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শতাব্দীর ঐতিহ্যবাহী চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও মিয়াজী দরবারের শরীফের 101তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল 2025 উপলক্ষে মত বিনিময় সভা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুধীবৃন্দ, আজকে উপস্থিতি, বিশেষ করে আব্দুল জব্বার মিয়াজি রহমতুল্লাহ আলাইহের রুহানি আওলাদ সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে অলিয়ে কামেল বান্ন মোজার খলিফা হযরত আব্দুল জব্বার মিয়াজি রহমতুল্লাহ আলাই 1924 সালে শতাব্দীর ঐতিহ্যবাহী চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও মিয়াজি দরবার প্রতিষ্ঠা করেন। তিনি ফুরফুরা দরবার শরীফের খলিফা ও ছারসিনা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ঘনিষ্ঠ সহচর এবং বন্ধু ছিলেন। তিনি 1956 সালে মৃত্যুবরণ করেন। আব্দুল জব্বার মিয়াজি রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পর তার ছোট জামাতা উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কোরআন আলহাজ মোহাম্মদ লেহাজউদ্দিন রহমতুল্লাহ আলাই অত্র দরবার শরীফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1949 সালে তিনি চিংড়াখালী হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। আলহাজ হাফেজ মোহাম্মদ লেহাজউদ্দিন রহমতুল্লাহ আলাই ইন্তেকালের পর তার সুযোগ্য সন্তান হাফেজ মোহাম্মদ মাইনুদ্দিন রহমতুল্লাহ আলাই অত্র দরবার শরীফের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি চিংড়াখালী সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় 1977 সালে অত্র মাদ্রাসাটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত হয়ে আলিম মাদ্রাসা উন্নীত হয়। 1980 সালে তিনি চিংড়াখালী মিয়াজি দরবার ও এতিমখানা প্রতিষ্ঠা করেন। হাফেজ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তার সুযোগ্য সন্তান হযরত মাওলানা মনিরুজ্জামান মিয়াজিকে অত্র কাঠালিয়ার বিশেষ করে কয়েক গ্রামের চিংড়াখালী, মশাবনিয়া, হেতালবনিয়া, আমরবুনিয়া, লেবুবুনিয়া, জয়খালী সকল স্তরের লোকজন এসে আমার আহ্বানে সাড়া দিয়ে 2008 সালে মনিরুজ্জামান মিয়াজিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হয়।
আচ্ছা, তিনি মনিরুজ্জামান মিয়াজির দায়িত্বপ্রাপ্ত হয়ে তিনি হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এতিমখানা ও মাহফিলের সভাপতি হিসেবে পরিচালনা করে আসছেন। আমিও মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার চিংড়াখালী সিনিয়র মাদ্রাসার একজন খাদেম হিসেবে, এখানে লেখা যদিও অধ্যক্ষ, আমি সে নামটা বলতে চাই না, একজন খাদেম হিসেবে দায়িত্ব পালন করে আসছি এবং মিয়াজি দরবার শরীফ, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এতিমখানা ও মাহফিলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। বর্তমানে চিংড়াখালী সিনিয়র মাদ্রাসা ও দরবার শরীফে হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, এতিমখানা, মাহফিল সহ অন্যান্য প্রতিষ্ঠানসমূহ হযরত আব্দুল জব্বার মিয়াজি রহমতুল্লাহ আলাইহির এর ট্রাস্টি বোর্ডের কর্তৃক পরিচালিত হচ্ছে, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের joint stock companies and firms থেকে রেজিস্ট্রেশন করা হয় 2017 সালে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে